15 জনের মধ্যে 13 জন মারা গেছে। দেশে ফিরতে চেয়ে ভিডিও বার্তা রুশ সেনায় থাকা প্রতারিত বাঙালি। বিস্তারিত ঘটনাটা কি, আসুন আজকে জেনে নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া সফরের পর আশা প্রকাশ করলেন রুশ সেনায় থাকা প্রতারিত বাঙালি যুবক। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় ওই যুবক জানিয়েছেন, তার দলে থাকা 15 জন রাশিয়ার মধ্যে এখন মাত্র দুজনই বেঁচে আছেন। পুতিনের সঙ্গে মোদির সাম্প্রতিক বৈঠকের পর ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ান সেনাবাহিনীর প্রথম সারিতে থাকা ভারতীয়রা দেশে ফিরতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন এই যুবক। গত 6 মাস ধরে রাশিয়ান সেনাবাহিনীতে আছেন কালিম্পংয়ের বাসিন্দা উর্জেন তামাং। এই যুবক এজেন্টের দ্বারা প্রতারিত হয়েছিলেন। তাকে রাশিয়ার নিরাপত্তারক্ষীর চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়। তারপর ইউক্রেনের সঙ্গে যুদ্ধের প্রথম সারিতে নিয়ে যাওয়া হয় তাকে। ঘরের ছেলেকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেন তার পরিবার। পরে কালিম্পং পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন রবি প্রধান বিদেশ মন্ত্রকের কাছে পৌঁছান। এরপর মস্কোতে ভারতীয় দূতাবাসের তরফে প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেওয়া হয়। সম্প্রতি রাশিয়া সফরে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতার বৈঠকের পরই রুশ সেনাবাহিনীতে কর্মরত ভারতীয়দের সেনার দায়িত্ব থেকে ভারতীয়দের অব্যাহতি দেবেন বলে জানান পুতিন। এতেই আশার আলো দেখছেন উর্জেন তামাং। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় উর্জেন বলেন, আমি ভারতের পশ্চিমবঙ্গের উর্জেন তামাং। মার্চ মাস থেকে আমি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে আটকে আছি। এখানে 15 জন অরাশিয়ান ছিল, তবে 13 জনকে হত্যা করা হয়েছে। শুধু আমি এবং শ্রীলঙ্কার একজন বেঁচে আছি। তিনি আরও বলেন, আমি কালিম্পং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছি। তিনি আমাকে বলেছিলেন যে মোদি রাশিয়ায় ছিলেন এবং তিনি রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। আমি খুব খুশি যে আমি বেঁচে আছি এবং আমি আমার দেশে ফিরতে চাই। আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, দয়া করে আমাকে এবং অন্যান্য ভারতীয়দের মুক্তি দেওয়া হোক।